আদি_পুস্তক অধ্যায় উনচল্লিশ। বণিকরা যারা যোষেফকে কিনেছিল তারা তাকে মিশরে নিয়ে গেল এবং ফরৌণের রক্ষকদের সেনাপতি পটিফরের কাছে বিক্রি করে দিল। কিন্তু প্রভু যোষেফকে সাহায্য করলেন। যোষেফ সফলকর্মা হলেন। যোষেফ সেই মিশরীয় পটিফরের অর্থাৎ তার মনিবের বাড়িতেই বাস করতেন। পটিফর দেখলেন যে প্রভু যোষেফের সাথে রয়েছেন এবং যোষেফ যা কিছু করেন তাতেই তিনি তাকে সফল হতে দেন। সেই জন্য পটিফর খুশি হয়ে যোষেফকে তার নিজের বাড়ির অধ্যক্ষ করে তারই হাতে সব কিছুর ভার দিলেন। যোষেফকে সেই বাড়ির অধ্যক্ষ করা হলে প্রভু পটিফরের বাড়ি এবং তার সব কিছুকে আশীর্বাদ করলেন। যোষেফের জন্যই প্রভু এ কাজ করলেন। আর তিনি পটিফরের ক্ষেতে যা জন্মাত তাকেও আশীর্বাদযুক্ত করলেন। তাই পটিফর তার বাড়ির সব কিছুর ভারই যোষেফের হাতে দিয়ে দিলেন, কেবল নিজের খাবারটা ছাড়া আর কিছুরই জন্য তিনি চিন্তিত ছিলেন না। যোষেফ ছিলেন অত্যন্ত রূপবান ও সুদর্শন পুরুষ। কিছু সময় পরে যোষেফের মনিবের স্ত্রীও তাকে পছন্দ করতে শুরু করল। একদিন সে তাকে বলল, আমার সঙ্গে শোও। কিন্তু যোষেফ প্রত্যাখ্যান করে বলল, আমার মনিব জানেন তার বাড়ির প্রতিটি বিষয়ের প্রতি আমি বিশ্বস্ত। তিনি এখানকার সব কিছুর দায় দায়িত্বই আমাকে দিয়েছেন। আমার মনিব আমাকে এই বাড়িতে প্রায় তার সমান স্থানেই রেখেছেন। আমি কখনোই তার স্ত্রীর সঙ্গে শুতে পারি না। এটা মারাত্মক ভুল কাজ, ঈশ্বরের বিরুদ্ধে পাপ কাজ। স্ত্রীলোকটি রোজই যোষেফকে এ কথা বলতো, কিন্তু যোষেফ রাজি হতেন না। একদিন যোষেফ নিজের কাজ করতে বাড়ির ভেতরে গেলেন। সেই সময় সেই বাড়িতে কেবল একা তিনিই ছিলেন। তার মনিবের স্ত্রী সেই সময় তার কাপড় টেনে ধরে বলল, আমার সঙ্গে বিছানায় এসো। কিন্তু যোষেফ সেই বাড়ি থেকে এত দ্রুত দৌড়ে পালালো যে জামাটা স্ত্রীলোকটির হাতেই রয়ে গেল। স্ত্রীলোকটি দেখল যে যোষেফ তার হাতেই জামাটা ফেলে বাড়ির বাইরে দৌড়ে বেরিয়ে গেছে। তাই সে চিন্তা করে ঠিক করল, যা ঘটেছে সে সম্বন্ধে মিথ্যা কথা বলবে। সে তার বাড়ির ভৃত্যদের ডেকে বলল, দেখো, এই ইব্রীয় ক্রীতদাসকে কি আমাদের নিয়ে ঠাট্টা করার জন্য এখানে আনা হয়েছে? সে ভিতরে এসে আমাকে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু আমি চেঁচিয়ে উঠলাম।
আমার চিৎকারে সে ভয় পেয়ে পালালো, কিন্তু সে তার জামাটা ফেলে গেছে। তারপর তার স্বামী অর্থাৎ যোষেফের মনিব আসা পর্যন্ত সে সেই জামাটা তার কাছে রেখে দিল। স্বামীকেও সে ওই একই ঘটনা বলল। সে বলল যে ইব্রীয় দাসটিকে তুমি এখানে এনেছ, সে আমাকে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু সে আমার কাছে আসতেই আমি চিৎকার করে উঠলাম। সে দৌড়ে পালালো বটে, কিন্তু তার জামাটা ফেলে গেল। যোষেফের মনিব তার স্ত্রীর সব কথা শুনে ক্রুদ্ধ হল। তাই রাজার শত্রুদের যে কারাগারে রাখা হতো, পটিফর যোষেফকে সেইখানে রাখল। যোষেফ সেখানে রইলেন। কিন্তু প্রভু যোষেফের সঙ্গে ছিলেন। প্রভু যোষেফের প্রতি দয়া করে চললেন। কিছুদিন পরে সেই কারাগারের রক্ষকদের প্রধানের কাছে তিনি প্রিয় হলেন। সেই কারাগারের সমস্ত বন্দীদের ভার যোষেফের হাতে দিলেন। সেই পদে অধিষ্ঠিত যে কোনো পদাধিকারী স্বাভাবিকভাবে যা করেন, যোষেফ তাই করতেন। সুতরাং যোষেফের অধীনের কোনো কাজই কারাধিকারীকে তত্ত্বাবধান করতে হতো না। এটা হয়েছিল কারণ প্রভু তার সঙ্গে ছিলেন এবং তাকে সব কাজে সফল করেছিলেন।